কি রান্না করবো রোশনি আজকে? আমি তো অলস হয়ে গেছি মা। সকাল থেকে উঠে তো সকাল সকাল খাবার রেডি করলাম, এখন কি খাবে বলো? টপাস করে শুয়ে পড়েছে উঠু। আম্মুরে কি খাবে আজকে? চলো রান্না করি গে, বাবা খেতে আসবে। উঠো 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 উঠো, আর হাসি ঠাট্টা হবে না। গোসল করাইলাম, এখন আমার গোসল করার পালা। চলো, আর আলসি নয়, উঠো। আলসি করে লাভ নেই, চলে আসো। উঠো উঠো উঠো। ম্যাও ম্যাও দেখতে যাবো, আসো। ম্যাও, ওই যে, ওই যে ম্যাও ম্যাও। আলসি করে না, চলে আসো, কাজ করতে হবে। বসে থাকা মানুষের পেটে ক্ষুধা নাই, ক্ষুধা বেশি কিন্তু সঞ্চয় নাই। সঞ্চয় করতে হলে কাজ করতে হবে। আসো, চলে আসো। মাও মাও দেখতে যাবো, চলে আসো, আসো আসো, উঠো উঠো। এই যে দেখো, এই যে দেখো না কি করো আমার সাথে। ওইদিকে যাবো, আসো বাইরে। এই যে ম্যাও ম্যাও ম্যাও, আলসি করে না। এহ এহ এহ, আহ আহ আহ, বি বি বি, পাহ পাহ পাহ, সি সি সি, খা খা খা, ডি ডি ডি, ডা ডা ডা, ডগ ডগ। তারপর কি? ই ই ই, এলিফ্যান্ট এলিফ্যান্ট, আহ আহ আহ, এলিফ্যান্ট এলিফ্যান্ট। অনেক শিখালাম আজকে না? আসো আবার শিখবা, আসো আসো মা, চ চ চ চ, উঠো, আছো। এ তো আমার লক্ষ্মী, এটি। চলো আমরা এখন একটু বাইরে যাবো মা, চলো। এখন বাইরে চলে আসছি। এখন আমরা একটু রোদটা পাবো, তারপর বসে বসে গল্প করব। আরও কি করব মা? আমরা এখন অনেক কাজ করব, রান্না করব, তরকারি। অনেক রোদ আজকে, সেই রোদ চড়া। দেখো বাইরে কি সুন্দর। ওরে আমি তো রান্না করছি, তুমি কি করো রশনি? এখন দই খাবো মা, দই। এই যে দই, কত মজা, মজা, মজা মজা।
মজা। একটু আগে মাত্র দই খেয়েছে, এখন আর খাবে না। একটা খাবার বারবার খেতে হয় না, তাই না? মনে করেছিলাম খাবে, একটু আগে বেশি করে খেয়েছিল, ভালোই খেয়েছিল, মজা মজা করে আ আ আ করে খেয়েছিল, তাই না? এখন আর খেতে ইচ্ছে করছে না। হুম হুম মজা মজা। আচ্ছা, রান্না করছি হচ্ছে আলু ভাজি। আলু ভাজি রান্না করলাম। রোজ আর রোশনি আমার সাথে এখন বসে বসে খাবে গোসল করার পর, তাই না?